আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই রিয়াকশন সাদিকে। বাংলাদেশের উন্নয়ন কখনোই হবে না, বাংলাদেশের অবস্থার পরিবর্তনও কখনোই হবে না। কারণ কি? কারণ আমরা নিজেরাই এই মানুষকে প্রশংসায় ভাসিয়ে আকাশে তুলি, আবার মুহূর্তেই মাটিতে নিচে নামিয়ে ফেলি। আর আমাদের যে ভারত প্রেম, ভারতের প্রতি ভালোবাসা, আমেরিকাকে মেনে চলা, আমেরিকা কখন কি করবে সেগুলো শোনা, এই দুইটি দেশকে কেন্দ্র করে ভারত না আমেরিকা, কে আমাদেরকে ক্ষমতায় বসাবে, সবচেয়ে কার প্রায়োরিটি বেশি? আমরা জানি যে আমাদের নির্বাচন সামনে এলেই আমাদের নেতাকর্মীরা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাই ভারতের দিকে ছুটে যান। ভারতের দিকে বলতে ভারতে যান, গিয়ে সেখানকার নেতাকর্মীর সঙ্গে কথা বলেন, আলাপ করেন, যেন বাংলাদেশটা ভারতের একটি অঞ্চল বা রাজ্য, সেখানের মুখ্যমন্ত্রী নির্বাচিত হবে, তো কে নির্বাচিত হবে সেটা যেন যাচাই করে দেবে ভারত, এমন একটা ভাব চলে আর কি। না হলে এত বড় বিপ্লব ঘটার পর, চব্বিশে জুলাই আগস্টের বিপ্লবের পরে আবারও কেন বিএনপি ভারতে গিয়ে ধর্ণা দিচ্ছে? কি উদ্দেশ্যে, কি লক্ষ্যে তারা ভারতের অমিত শাহের সঙ্গে দেখা করলো? সেখানে নতজানু হয়ে নিজেদেরকে নতি স্বীকার করে কি তারা কি চাইলো বা কোন মাস্টার প্ল্যানে তারা এগিয়ে যাচ্ছে? তারা কি আওয়ামী লীগকে পুনর্বাসিত করে নিজেরা ক্ষমতায় যেতে চায়? এমন চুক্তি হচ্ছে কিনা ভারতের সাথে, কি মনে হয়?